ভালোবাসার মানুষ এবং সম্মান যারা প্রদর্শন করে, আমি সবসময় চাই তাদের সাথে থাকতে, তাদের পাশে থাকতে। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের যে অর্গানাইজার আছেন চট্টগ্রামের তসলিম ভাই, যিনি সবসময় আমাকে স্মরণ করেন এবং এটা আমার দ্বিতীয়বার আসা ওনার ইভেন্টে। সো আজকে খুব দারুণ একটা আয়োজন হয়েছে, আমি আমার অন্য অন্য কলিগসদের কাছ থেকে শুনলাম। যেহেতু আজকে ফ্রাইডে এবং একটা স্পেশাল ডে 12/12, তো অনেকগুলো ইভেন্ট একসাথে ছিল, বাট আমি বলেছিলাম যে তসলিম ভাইয়ের অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমি রাত্র 12টা হলেও যাবো, তো আমি এসেছি।
আপু, সামনে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন? আপনাকে প্রত্যেকটা কাজে দেখা যাচ্ছে, বিশেষ করে ব্র্যান্ড প্রমোটিং ছাড়া আর কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি এখন স্পেশালি গ্র্যান্ড ওপেনিং গুলো করছি, সেলিব্রিটি এনরোলমেন্ট করছি। আমাদের যেহেতু একটা প্রোডাকশন হাউস আছে, আজকেও আমি একটা লঞ্চিং ইভেন্ট করেছি যেখানে চিত্রনায়িকা পরিমণি, সামিরা খান মাহি, গৌতম সাহা আরো অনেকেই ছিলেন, যারা আমাদের মানে আমাদের প্রোডাকশন হাউসের মানে আমরা একটা প্রোগ্রাম করেছি যেটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমার প্রোডাকশন হাউস থেকে আমার ইচ্ছা আছে নেক্সটে আরো বড় বড় প্রজেক্ট করার এবং পাশাপাশি গ্র্যান্ড লঞ্চিংগুলো তো আপনারা দেখছেন এবং সাথে ব্রাইডাল শ্যুট, ইভেন্ট, এক্সিবিশন এগুলোর ব্যস্ততা বেশি।
আপু, এর পাশাপাশি সিনেমা কিংবা নাটকে কাজ করার ইচ্ছা আছে কিনা, বিশেষ করে নাটকে?
আসলে সিনেমার অফার তো আমি 10 বছর আগেই ছেড়ে তারপর ব্র্যান্ড প্রমোশনে এসেছি। সো আমার কাছে মনে হয় যে সিনেমা একটা ভিন্ন জগৎ, আর আমি যেটাতে কাজ করছি সেটা হচ্ছে I am the boss. আমি হচ্ছি ওয়ান, মানে আমি যা বলবো তাই। সো আমার কাছে মনে হয় যে আমার এই প্রফেশনটা আমার রিজিকে ছিল, আমি এখানে এসেছি, মানুষের ভালোবাসা পাচ্ছি, তো এটাই আমি আমার কাজ নিয়ে, আমার রিজিক নিয়ে সবসময় সন্তুষ্ট থাকি।
আপু, বাংলা সিনেমা দেখা হয় কিনা?
এখন সত্যিকার অর্থে কম দেখা হয় ব্যস্ততার কারণে, আর ঈদের সময় দেখা যায় একদম চাঁদ রাত পর্যন্ত লাইভ সেশনগুলো থাকে, সো ঈদের সময় একটু রেস্ট নেওয়ার ট্রাই করি। বাট আমার হাজব্যান্ড দেখে, হলে গিয়ে সিনেমা দেখে।
কার সিনেমা পছন্দ?
আমার কাছে প্রত্যেকের সিনেমাই আমার ভালো লাগে, গানগুলো দেখি স্পেশালি, কারণ আমার কলিগসরাই তো অভিনয় করেন। সো আমার ভালো লাগে যে ওনারা ভালো কাজ করছে, দর্শকদের সাপোর্ট পাচ্ছে। সো আমার গানগুলো দেখা হয় ইউটিউবে।
মেগাস্টারের সিনেমা কি টাইপের সিনেমা দেখেন মেগাস্টার?
এই রিলেটেড কোনো প্রশ্ন চাচ্ছি না ভাইয়া, একই টপিকে প্রশ্ন। আসলে আমি যেই জগতের মানুষ ওই জগৎ নিয়ে আমাকে প্রশ্ন করেন, আমি তো চলচ্চিত্র জগতের কেউ নই।
তাহলে চলচ্চিত্রতে আমরা দেখতে পাচ্ছি না কেন? আপনি ওই জগতে ঢুকতেছেন না কেন এখন পর্যন্ত, সেটাই বলেন।
আমি ভালো আছি এখন আলহামদুলিল্লাহ।
আমরা অনেক সময় আপনার দেখি যে নায়িকাদের পাশে থাকলে আপনার বেশি সুন্দর লাগে, নায়িকাদের অতটা ভালো লাগে না। তো আপনি চাইলেই তো ইন্ডাস্ট্রিতে আসতে পারেন।
না না না, আপনাদের একটা ভুল ধারণা হচ্ছে কি, দেখতে সুন্দর হলেই মনে হয় ক্যামেরার সামনে কাজ করা, যেটা সম্পূর্ণ একটা ভুল কথা।
হুম হুম।
আমাদের যোগ্যতা যদি না থাকে, আপনার চেহারা যতই সুন্দর হোক আপনি ক্যামেরার সামনে কাজ করতে পারবেন না। আজকে আমার যতগুলো ইভেন্ট ছিল, এই লুক নিয়ে, ভারী গেট আপ মেকআপ নিয়ে, বারবার ড্রেস চেঞ্জ করা, বারবার ইভেন্ট অ্যাটেন্ড করা, this is not a cup of tea.
ধরেন তো একটু, ভাই হাত লেগে গেছে। দেন
So আপনার শুধু চেহারা থাকলেই যে আপনি মিডিয়াতে কাজ করতে পারবেন, এটা খুবই ভুল ধারণা।
দাঁড়ান। আচ্ছা আপু, বাংলাদেশের সিনেমাতে দেশি বিদেশি নায়িকা নিয়ে আসা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন? বিদেশি নায়িকা
ভাইয়া শেষ করে দেই, কারণ অনেক লেট নাইট হয়ে গেছে, বাসায় যাব, বাসায় যাব।
বলেন। আচ্ছা ভাই বলেন। জবাব।
বলেন।
আচ্ছা,
আপু, আপু, এটা
একটা
একটা প্রশ্ন।
জি, বলেন।
একটা নায়িকা হতে গেলে একটা নায়িকার কি কি যোগ্যতা হওয়া উচিত?
কি কি লাগবে যোগ্যতা?
আমি তো নায়িকা নই, এটা কোনো নায়িকাকে প্রশ্নটি করলে ভালো হয়।
তারপরও আপনি অনেক পুরাতন একটা আর্টিস্ট, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
যে কোনো শিল্পীরই সময়ানুবর্তিতা এবং শ্রদ্ধাবোধ এবং পারদর্শিতা, কঠোর পরিশ্রম, এই গুণাবলীগুলো থাকতে হবে, সেটা যেই সেক্টরেই হোক না কেন। একজন শিল্পীর এই গুণাবলীগুলো থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা, অনেকে বলতেছিল যে শেষ করে।
Okay, okay, thank you, thank you, thank you.
Just.